অনুগল্প গুরুদক্ষিণা, কলমে এবং কণ্ঠে আমি সরোজকান্তি রায়। আজকে একটা ছোট্ট মেধাবী ছেলে অরুণের জীবন যুদ্ধের কথা তোমাদেরকে শোনাবো। নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম আংরাইল, সেই গ্রামেই অরুণ নামে একটি মেধাবী ছেলে থাকে। মেধা অত্যন্ত ভালো হওয়ায় অভাবী পরিবারে মা হাঁস মুরগি গরু পুষে কোনো ক্রমে তার লেখাপড়া চালিয়ে যাওয়ার চেষ্টা করেন। সপ্তম শ্রেণীর পর অষ্টম শ্রেণীতে উঠলে লেখাপড়ায় অসুবিধা কাটানোর জন্য একজন গৃহশিক্ষক দেওয়ার প্রয়োজন হয়। মা সন্তানকে নিয়ে গৃহশিক্ষকের কাছে ভর্তি করে দিয়ে আসেন। অল্প দিনের মধ্যে অরুণ শিক্ষক মশাইয়ের অত্যন্ত প্রিয় পাত্র হয়ে ওঠেন। অরুণের প্রতি তাঁর অগাধ লক্ষ্য। কিন্তু হঠাৎ করে অরুণ আজ কিছুদিন ধরে আসছে না। শিক্ষকমশাই রাত্রে বসে চিন্তা করেন যে তার কোনো অসুখ বিসুখ করিনি তো। তাই পরদিন সকালবেলা উঠে তিনি ছাত্রের বাড়ি অনুসন্ধান করতে যান, সমস্যাটা কী সে বিষয়ে জানতে। সেখানে গিয়ে অনেক কথা হয়। কথার পরে জানা যায় তাদের যে গরুটি দুধ দিচ্ছিল এখন আর দিচ্ছে না, ফলে ঘোষ দুধ নিচ্ছে না। অভাবের কারণে শিক্ষকের মাসিক পারিশ্রমিক দিতে পারবে না বলে সে আর পড়তে আসছে না। শিক্ষক মশাই তাকে আসার কথা বলে চলে আসেন। সে যথারীতি পড়তে আসলে শিক্ষক মশাই বলেন যে তোমাকে টাকা নিয়ে ভাবতে হবে না, তুমি পড়াশুনোটা ঠিক করে চালিয়ে যাও। এবং তারপরে যথারীতি পড়াশুনো চালিয়ে সে প্রথম হয়। আনন্দে অরুণ আত্মহারা। সে আনন্দ করতে করতে মায়ের কাছে পৌঁছায়। মাও ভীষণ খুশি, অরুণকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে খুব আদর করেন। তারপর অরুণ মায়ের কাছ থেকে চলে শিক্ষক মশাইয়ের কাছে তার গুরুদক্ষিণা দিতে। শিক্ষক মশাই বলেন, তোকে ওটা দিতে হবে না, আমি তো ওটা নেব না রে তোর কাছ থেকে, তুই কেন দিতে এসেছিস? অরুণ বলে, স্যার গুরুদক্ষিণা না নিলে কিন্তু আমি আর পড়তে আসবো না, গুরুদক্ষিণা ছাড়া শিক্ষা সম্পূর্ণ হয় না। আর আপনি চিন্তা করবেন না, আমি ইতিমধ্যে কয়েকটা বাচ্চা পড়াচ্ছি এবং তাদের থেকে যা পেয়েছি তাতে আমার খরচ চলে যাবে, সুতরাং আপনি টাকাটা রাখুন। স্যার তখন বাধ্য হয়ে টাকাটা রাখে আর অবাক বিস্ময়ে তাকিয়ে থাকে। এইটুকু বাচ্চার চিন্তা চেতনা দেখে তিনি ভাবেন, সত্যি তোর মতো শিক্ষার্থীর গুরু হতে পারাও একটা ভাগ্যের ব্যাপার রে। আজকের গল্প এই পর্যন্ত, আবার পরে দেখা হবে। সবার জন্য শুভেচ্ছা রইল।